হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনার জিমেল আইডির পাসওয়ার্ড কি পরিবর্তন করতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড পরিবর্তন করবেন এবং কিভাবে ডেস্কটপ কম্পিউটার দিয়ে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড পরিবর্তন করবেন। চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে। প্রথমে আমরা আমাদের জিমেল অ্যাপসটিতে প্রবেশ করব। এরপর এখান থেকে উপরে কর্নারে আমাদের প্রোফাইল আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করব। এখন আমরা এখান থেকে গুগল অ্যাকাউন্টে প্রবেশ করব। এরপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখান থেকে একটু ডান পাশে সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করব। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসব। এখানে পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করব। এরপর এখানে আমাদের বর্তমান যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি দিতে হবে। যদি আপনাদের বর্তমান পাসওয়ার্ডটি মনে না থাকে তাহলে কিভাবে এই পাসওয়ার্ডটি বের করবেন সেটি নিয়ে আমার একটি ভিডিও আছে, চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। ওকে, আমি এখানে আমার বর্তমান পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এরপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। ফ্রেন্ডস, এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি বক্স রয়েছে। এখানে প্রথম বক্সটিতে আমাদের নতুন পাসওয়ার্ডটি বসাবো এবং নিচের দ্বিতীয় বক্সটিতে কনফার্ম আমাদের নতুন যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি আবার এখানে বসাবো। এরপর নিচে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনটিতে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। ফ্রেন্ডস, এখন আমরা দেখব কিভাবে ডেস্কটপ থেকে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করতে হয়। এর জন্য আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে। প্রথমে আমরা আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এরপর এখান থেকে সার্চ বারে লিখব gmail.com, লিখে এন্টার করব। এরপর এখান থেকে উপরে কর্নারে আমাদের প্রোফাইল আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করব। এখন আমরা এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনটিতে ক্লিক করব। এরপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখান থেকে একটু নিচে সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করব। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসব। এখানে পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করব। এরপর এখানে আমাদের বর্তমান যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি দিতে হবে। যদি আপনাদের বর্তমান পাসওয়ার্ডটি মনে না থাকে তাহলে কিভাবে এই পাসওয়ার্ডটি বের করবেন সেটি নিয়ে আমার একটি ভিডিও আছে। আই বাটনে এই ভিডিওটির লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। ওকে, আমি এখানে আমার বর্তমান পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এরপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। ফ্রেন্ডস, এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি বক্স রয়েছে। এখানে প্রথম বক্সটিতে আমাদের নতুন পাসওয়ার্ডটি বসাবো এবং নিচের দ্বিতীয় বক্সটিতে কনফার্ম এবং নতুন আমাদের যে পাসওয়ার্ডটি দিব সেই পাসওয়ার্ডটি এখানে বসাবো।
এরপর নিচে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। তো এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক এবং সাপোর্ট করতে চাইলে বা এরকম ভিডিও আরও দেখতে চাইলে প্লিজ সাবস্ক্রাইব this channel. দেখা হবে পরের ভিডিওতে। See you.